নমস্কার বন্ধুরা, আজ আমার নিবেদন শূন্য চেয়ারের শেষ পর্ব। বন্ধুরা, তোমরা যারা শূন্য চেয়ারের প্রথম পর্বটা শোনোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, শুনে নিও। অনেক দিন পর আবার লিখতে বসলাম মৃহুল, হয়তো এটাই আমার শেষ লেখা, এটাই আমার শেষ চিঠি, অজানার ঠিকানায় তোমাকে লেখা। মৃহুল, আমি ভালো নেই, বুঝতে পারছি না কিভাবে এত কিছু লিখব। আমাদের মেয়েও কিছু জানে না মৃহুল। মৃহুল, আমার ক্যান্সার ধরা পড়েছে, শেষ স্টেজ। আমাদের নাতনিকে আর হয়তো বড় হতে দেখতে পারবো না। আর এই উঠানে রাখা তোমার চেয়ারটায় বসতে পারবো না। আর তোমার আমার স্মৃতিগুলো নিয়ে ভেবে ভেবে রাত কাটাতে পারবো না। তুমি যেমন অজানা দেশে নিরুদ্দেশের পথে হাঁটা দিয়েছ বছর কয়েক আগে, তেমনি এবার আমার পালা। এই মায়া মমতা কাটিয়ে দেহ ছেড়ে বেরোবে প্রাণের মালা। আচ্ছা মৃহুল, আমার মৃত্যুর পর কি তোমার সাথে দেখা হবে? মৃত্যুর পর কি আবার জন্ম নিতে হবে অন্য জায়গায়, অন্য কোথাও? না না, আমি চাই না অন্য কোথাও, অন্য ঘরে, অন্যের কাছে জন্ম নিতে চাই না। সব স্মৃতি মুছে যাবে তাহলে, তোমার আমার সব সম্পর্ক, প্রেম সব মুছে যাবে। আমি তোমার কাছে যেতে চাই, থাকতে চাই, আবার তোমার বুকে মাথা গুঁজে রাখতে চাই। তাহলে মৃহুল, তুমিও কি মৃত্যুর পর অন্য কোথাও অন্য ঘরে জন্ম নিয়েছ? ভেবেছিলাম আমাদের নাতনি বড় হলে আমাদের প্রেমের কথা শোনাবো নিজের মুখে, আর হয়তো সেটা হলো না মৃহুল। আমার লেখা ডায়েরিটা রেখে যাব, নাতনি বড় হলে সেটা পড়বে আর আমাদের ছবির ওপর হাত বোলাবে। ডাক্তার বলেছে আর 3 মাস আমার জীবন, তারপর সব থেমে যাবে মৃহুল, সব থেমে যাবে। গত দুদিন থেকে আর বিছানায় উঠে বসতে পারছি না। আমার খবর শুনে তোমার মেয়ে আবার এসেছে। আমার লেখার মতো আর শক্তি নেই, তাই আমি বিছানায় শুয়ে বলছি আর তোমার মেয়ে ডায়েরি লিখছে। তোমার মেয়ের চোখের জলে ডায়েরির পাতা ভিজে যাবার আগেই আমাকে সবটা বলতে হবে।
মৃহুল, তুমি যখন শয্যাশায়ী তখন থেকেই আমি আমার শরীরে এই মারণ রোগকে পুষে রেখেছিলাম। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেয়ে চলতাম। তুমি শুনলে কষ্ট পেতে, তাই এত বড় একটা খবর আমি লুকিয়ে রেখেছিলাম। আর আজকে তোমার মেয়েও জানল। এরপর তোমার প্রাণের নাতনি জানবে বড় হয়ে। আমাদের ভালোবাসা অমর হবে মৃহুল। আমাকে ক্ষমা করো মৃহুল, আমি তোমার কাছে যেতে চাই। যদি সত্যি মৃত্যুর পর আমার জন্য তুমি অপেক্ষা করো, তাহলে আমার সাথে তোমার আবার মিলন হবে। আমি আসছি মৃহুল তোমার কাছে। তুমি যেমনটা বলেছিলে, এই ঘর বাড়ি সব তোমার মেয়ে আর নাতনির জন্য রেখে যেতে, আমি তাই করেছি মৃহুল। আর তোমার জমানো টাকায় একটা লাইব্রেরি বানিয়েছি, সেখানে সবাই পড়বে। তোমার ইচ্ছে পূরণ করলাম। পূব পাড়ার বাচ্চাদের পড়াশোনার জন্য আমার সমস্ত গয়নাগুলো বেচে টাকাগুলো তাদের বাবা মায়ের হাতে তুলে দিয়ে গেলাম। এবার আমি খুশি। আর কয়েকদিন পর আমি তোমার দেশে আসব, তোমার আমার অজানা দেশে আবার ঘর বাঁধার স্বপ্ন নিয়ে। আমার কাজ দায়িত্ব সব শেষ। আমি আর কথা বলতে পারছি না। আজকাল গলা দিয়ে রক্তপাতটা বেড়েছে। তোমার মেয়ে জড়িয়ে ধরে থাকে আমায়, আর আমি বলি আমাকে যেতে দে। মৃহুল তার তুলিকার অপেক্ষায় আছে। মৃহুল ছাড়া তুলিকা অপূর্ণ।